Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। অনেকেই বলছে অন্য সরকারি চাকরির প্রস্তুতি নাও, প্রাইমারি চাকরির আশা ছেড়ে দাও। হ্যাঁ, প্রাইমারি চাকরির আশা ছেড়ে দাও, অন্য সরকারি চাকরির প্রস্তুতি নাও। তো এই কথাটা কতটা যুক্তিযুক্ত? মানে প্রাইমারি চাকরি কি আশা ছেড়ে দেওয়া উচিত? বিশেষ করে যারা প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ এবং তেইশ, মানে আমরা পাস করে রয়েছি, তা সত্ত্বেও কি আমরা ছেড়ে দেবো, আশা ছেড়েই দেবো, মানে আর কোনো আশাই নেই? এই নিয়ে কিছু কথা বলবো। তাই প্রাইমারি টেট দু হাজার বাইশ তেইশ যারা দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। আর না হলে এখানেই বন্ধ করে দিন, দেখবেন না, ঠিক আছে? দেখলে শেষ পর্যন্ত দেখুন, না হলে দেখতে হবে না, কারণ আমার শুধু দেখানোটাই উদ্দেশ্য নেই ভিডিওতে। আমি কি বললাম সেটা যদি আপনারা বুঝতেই না পারলেন, একটু দেখলেন, মাঝ পর্যন্ত দেখলেন, দেখে রেখে দিলেন, তারপরে বুঝতে পারলেন না, ভুলভাল কমেন্ট করবেন আর ভাববেন হয়তো আমি কী উল্টাপাল্টা বলে দিলাম। তাই শেষ পর্যন্ত দেখবেন। আমি গতকাল একটা এই নিয়ে ভিডিও করেছিলাম, আপনারা অনেকে দেখেছেন, যারা দেখেননি গিয়ে দেখে নিতে পারেন আমার চ্যানেলে। সেখানে আমি বলেছিলাম যে আপনিও কি লোকের কথা শুনে বা ভয় পেয়ে যাচ্ছেন যে মনে হয় আর প্রাইমারি চাকরি আর হবেই না। তো সেখানে একজন কমেন্ট করেছিল, সেই সেই কমেন্টেরই এই ভিডিও, এই কমেন্টটাই করেছিল, অন্য সরকারি চাকরির প্রস্তুতি নাও, প্রাইমারি চাকরির আশা ছেড়ে দাও। তাই আমি ভাবলাম এটা নিয়ে একটা ভিডিওই করা যাক, যাতে আরও অনেকে জানতে পারে বিষয়টা। যারা দু হাজার বাইশ এবং তেইশ টেট পাস করে আছে, এখন যেটা পরিস্থিতি, অবশ্যই অন্য সরকারি চাকরির প্রস্তুতি নেওয়া উচিত। আমারও মত, অন্য সরকারি চাকরির প্রস্তুতি নেওয়া উচিত, অবশ্যই উচিত। কিন্তু তারপরে যে কথাটা বলছে, এই কথাটাতে আমি সহমত হতে পারলাম না যে প্রাইমারি চাকরির আশা ছেড়ে দাও, প্রাইমারি চাকরির আশা আর কখনোই হবে না, এইটাতে আমি সহমত নই। অবশ্যই অন্য সরকারি চাকরির প্রস্তুতি নেওয়া উচিত। আমিও শুরু করে দিয়েছি, যখন কিনা দু হাজার বাইশ সালে, আমি সত্যি কথা বলছি, বাইশ সালে টেট পাস করার পর তেইশ সালটা সম্পূর্ণ আমি কোনো কিছু পরীক্ষার কথা ভাবিনি। দেখছিলাম যে কোন পরীক্ষাগুলো কীরকম হয়, সিজিএলের সিলেবাস কী রয়েছে, এমটিএসের কী সিলেবাস রয়েছে, অন্য সমস্ত সরকারি চাকরির পরীক্ষার সিলেবাসগুলো আমি দেখছিলাম, যাতে কোন পরীক্ষাটা আমি দিতে পারবো, আমার ক্ষেত্রে সহজ, সেগুলো আমি সব দেখে রেখেছিলাম তেইশ সালে, কিন্তু একটা তো বসেনি, ঠিক আছে। চব্বিশ সালে পরীক্ষার ফর্ম ফিল আপও করেছি, অনেক দূরে সেন্টার পড়েছিলো এবং প্রিপারেশন ভালো হয়নি বলে যাইনি, কিন্তু পঁচিশ সাল থেকে পুরো ঠিক করে নিয়েছি অবশ্যই অন্য সরকারি চাকরি দেবো। কেন দেবো না, আমাদের সুযোগ রয়েছে। যেহেতু এখন প্রাইমারিতে নিয়োগ হচ্ছে না, নিয়োগ তো দূরের কথা, নিয়োগ অনেক পরের কথা, এখনও ইন্টারভিউ নোটিফিকেশানে আসেনি। আবার ইন্টারভিউ নোটিফিকেশনের আগে দু হাজার তেইশের রেজাল্ট দেওয়া বাকি রয়েছে, আবার দু হাজার তেইশের রেজাল্টের আগে প্রশ্নপত্র মামলার নিষ্পত্তি হবে, তারপর রেজাল্ট দেবে। তো সেক্ষেত্রে অবশ্যই নেওয়া উচিত, আমি এটা জোর দিয়ে বলবো হান্ড্রেড পার্সেন্ট উচিত অবশ্যই অন্য সরকারি চাকরির প্রস্তুতি নেওয়া। প্রত্যেকে যার যেটা যোগ্যতা রয়েছে সেই অনুযায়ী নেওয়া উচিত। গতকাল একজন কমেন্ট করেছিল ভিডিওতে, তাই ভিডিওটা আমি করছি। কিন্তু তারপরে উনি যে কথাটা বললেন, প্রাইমারি চাকরির আশা ছেড়ে দাও, এটা কিন্তু ভুল। আমরা দু আড়াই বছর তিন বছর ধরে ডিএলএড করেছি, করার পর মানে টেট পাসও করেছি, আর যেখানে টেট পরীক্ষা এত কঠিন, ছ লক্ষ কুড়ি হাজার পরীক্ষা দিয়েছিল দু হাজার বাইশ সালে, আপনারা প্রত্যেকে জানেন, তার মধ্যে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার পাস করেছে। ছ লক্ষ কুড়ি হাজার পরীক্ষা দিয়েছে, এক লক্ষ পঞ্চাশ হাজার পাস করেছে। অনেকে বলছে নাকি দু হাজার বাইশটা অনেক সহজ। আমার মতে যদি অনেকই সহজ হতো, চার লক্ষ সত্তর হাজার কেন ফেল করলো, যারা কিনা প্রত্যেকে ডিএলএড করেছিল, বিএড করেছে, ডিএলএড করেছে এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস, কেউ কেউ গ্র্যাজুয়েশন পাস, কেউ মাস্টার ডিগ্রি রয়েছে। যদি এতই সহজ হতো, চার লক্ষ সত্তর হাজার কেউ কখনো মানে ডিসকোয়ালিফাই হতো না, ঠিক আছে। তো আমার মতে একটা টেট পরীক্ষা অবশ্যই কঠিন পরীক্ষা। হ্যাঁ, তেইশের তুলনায় বাইশটা সহজ হয়েছিল, তেইশ টেটের তুলনায় বাইশ টেটটা সহজ হয়েছিল, কারণ তেইশের টেটে বিশেষ করে অঙ্কটা একটু কঠিন দিয়ে দিয়েছিলো, কারণ পেডাগজির পার্ট থেকে পড়েইনি বলতে গেলে সেরকম। তো সেদিক দিয়ে আপনারা বাইশ তেইশ টেট পাস করেও দু তিন বছর ধরে ডিএলএড করে মানে প্রাইমারি টেটটা দেবেন বলে এইটার প্রতি একটা লক্ষ্য রেখে শুধুমাত্র এই মুহূর্তে দু বছর নোটিফিকেশান আসেনি দু হাজার বাইশের এবং তেইশে রেজাল্ট দেয়নি বলে মানে হাল ছেড়ে দেবেন, আশা রাখবেন না বা আশা নেই এই কথাটা বলবেন, কী করে বলছেন যে প্রাইমারি আশা নেই? হ্যাঁ, এই মুহূর্তে নেই, আগামী দু বছরও হয়তো নেই, আমি ধরে নিচ্ছি। কারণ যদি দু হাজার তেইশের প্রশ্নভুল মামলা নিষ্পত্তি হয়ে রেজাল্ট দেওয়ার পর নোটিফিকেশান আসে, তারপর দু হাজার বাইশের নোটিফিকেশান আসলো, তারপর ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হয়তো পাঁচ ছ মাস ধরে চলবে, তারপরে কাউন্সেলিং, এই প্রক্রিয়াটা করতে হয়তো আরও দু বছর লেগে যেতে পারে, আমি ধরে নিচ্ছি। খুব বেশি হলে দু বছর লাগতে পারে, দু বছর হয়তো লাগবে না, সরকার চাইলে তার আগেই করতে পারে। আমি যদি দু বছর ধরে নিই, তার মানে ধরুন যাদের বয়স পঁয়ত্রিশের নিচে আছে, পঁয়ত্রিশের উপরেরটা আমি ছেড়ে দিচ্ছি, সেটা আমার কিছু করার নেই, আপনাদেরও কিছু করার নেই। দেখুন, সেটা সরকারই কিছু করতে পারে করলে, বয়স পেরিয়ে যাচ্ছে তাদেরকে কিছু ব্যবস্থা নেওয়া উচিত, সেটা সরকার জানে। কিন্তু পঁচিশ পঁয়ত্রিশের নিচে যাদের রয়েছে, তিরিশের নিচে যাদের রয়েছে, এটা কখনোই বলা উচিত যে আশা নেই? এটা তো মানে আপনি হাল ছেড়ে চলে যাচ্ছেন যুদ্ধ করতে যাওয়ার আগেই। যুদ্ধ করতে গেলে সেটা তো আলাদা ব্যাপার, এখানে আপনি প্রতিটা জিনিস পেরিয়ে গেছেন, মানে সেই একটা কথা আছে না, মানে হাতির পুরোটাই পেরিয়ে গেছে, শুধু ন্যাজটা বাকি রয়েছে। তো আমরা তো পুরো সব কিছুই পেরিয়ে গেছি, শুধুমাত্র ইন্টারভিউটা বাকি রয়েছে একটা দশ নম্বরের। সেখানে আমাদের একাডেমিক স্কোর আমাদের কাছে রয়েছে, টেট পরীক্ষা পাস করে গেছেন, যেটা সবথেকে একটা কঠিন পরীক্ষা, ঠিক আছে। ওই তথ্যটাই বললাম একটু আগে, ছ লাখ কুড়ি হাজারের মধ্যে চার লাখ সত্তর হাজার ফেল। দু হাজার তেইশের রেজাল্টটা দিলে বোঝা যাবে সাড়ে তিন লাখের মতো প্রায় পরীক্ষা দিয়েছিলো, প্রায় হয়তো দু লাখের বেশি ডিসকোয়ালিফাই হয়ে যাবে, এটা আমার অনুমান। তো সেই দিক দিয়ে এত একটা কঠিন পরীক্ষা পাস করে মানে সব কিছুটাই পেরে গেছেন, শুধু এই একটু সামান্য ধাপ যেটা কিনা এই মুহূর্তে দেয়নি সরকার, সেটা আলাদা কথা। কিন্তু এইটা বলা সম্পূর্ণ ভুল যে প্রাইমারির আশা নেই, এই কথাটা বলার জন্য এই ভিডিওটা করা। এই কথাটা কখনোই বলবেন না যারা বলছেন। হ্যাঁ, আপনি অন্য প্রস্তুতি নিন, যেটা আরেকটা মূল বিষয় এই ভিডিওর, অবশ্যই নিন। নিন কেন, আপনি পেয়ে চাকরি পেয়ে যান। ধরুন ব্যাংকের ব্যাংকে আট থেকে নটা পরীক্ষা হয় প্রতি বছর, আপনি প্রস্তুতি নিন, অঙ্কে রিজনিংয়ে আপনি যদি ভালো হন, ব্যাংকিং অ্যাওয়ারনেসে পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে যান অবশ্যই, তা আপনি ব্যাংকে চাকরি করুন। আর তার থেকেও বড় কথা, আপনি যদি সত্যি মন থেকে শিক্ষক হতে চেয়েছেন, তার জন্যই ডিএলএড করেছেন, তার জন্য টেট পাস মানে পরীক্ষা দিয়ে পাস করেছেন, তাহলে কিন্তু আপনার মূল লক্ষ্য ওটাই থাকবে। এই মুহূর্তে নোটিফিকেশন আসেনি, তেইশের রেজাল্ট দেয়নি, বাইশের নোটিফিকেশান আসেনি মানে আপনি অন্য পরীক্ষার প্রস্তুতি অবশ্যই নিন, অবশ্যই নেওয়া দরকার। কারণ এটা দু বছর লাগতে পারে বা বেশিও হয়ে যেতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নিতে হবে আপনার আর্থিক সমস্যা দূর করার জন্য, আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য অবশ্যই করা উচিত। কিন্তু আপনি যেহেতু ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, যদি নিজের ইচ্ছায় করে থাকেন নিজের শিক্ষক হওয়ার জন্য, অবশ্যই সেটা কিন্তু মূল লক্ষ্য রাখা উচিত। এবং এই কথাটা কখনোই বলা উচিত নয় যে প্রাইমারির আর আশাই নেই, আশাই রেখো না, ঠিক আছে, এটা ভুল। হ্যাঁ, এই মুহূর্তে অন্য সরকারি চাকরির প্রস্তুতি নিন, অন্য বেসরকারি সংস্থাও কাজ করুন, যেটা আমি প্রত্যেকের ভিডিওতে বলি, সেটা অবশ্যই করা দরকার। আমিও নিচ্ছি, অবশ্যই নেওয়া উচিত, কেন নেবো না আমরা, আমার যোগ্যতা আছে, যেহেতু এখন নোটিফিকেশন দেয়নি, ওই শুধুমাত্র প্রাইমারির দিকে লক্ষ্য রেখে বসে থাকবেন না, অবশ্যই সেটা অবশ্যই ভুল ভুল কাজ। অবশ্যই নেওয়া উচিত অন্য সরকারি চাকরির প্রস্তুতি। কিন্তু প্রস্তুতি নিতে নিতে আপনি একজন দু হাজার বাইশ এবং তেইশ টেট পাস হয়েও যদি এই কথাটা বলেন যে প্রাইমারি আশা নেই, তাহলে যারা ডিএলএড করছে এখন এই মুহূর্তে বাইশ চব্বিশ তেইশ পঁচিশ এবং যারা আরও ভবিষ্যতে করবে, ওনারা তাহলে কী বলবে, তারা কোন উৎসাহে করবে ডিএলএডটা, তারা কী ভেবে মানে চাকরিটা চাকরির জন্য প্রস্তুতি নেবে, টেটের জন্য প্রস্তুতি নেবে? তারা তো আগেই হতাশ হয়ে যাবে যে বাইশ তেইশ শুধুমাত্র এক বছর রেজাল্ট দেয়নি তেইশে, দু বছর নোটিফিকেশান আসেনি দু বছর দু হাজার বাইশে, তার জন্যে ওনারা হতাশ হয়ে এই কথাটা বলছে প্রাইমারির আশা রেখো না। তাহলে আমরা তো এখনও এই ডিএলএড করছি, আমাদের তো এখনও অনেক বাকি, ডিএলএড করবো, কমপ্লিট হবে, কবে নোটিফিকেশান আসবে, চব্বিশে টেটটা পেয়েছি, পঁচিশ হয়ে গেছে, তাহলে পঁচিশে আমরা টেট দেবো, তা আমাদের কবে হবে, তাহলে আমাদের তো আশাই নেই আরও, তা তারা তো আরও হতাশ হয়ে যাবে। তাই দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন অবশ্যই প্রস্তুতি নিন, পরীক্ষা নিন নয় চাকরি নিয়ে নিন, ব্যাংকের চাকরি, রেলের চাকরি, যেখানে যা চাকরি পাচ্ছেন প্রস্তুতি নিন এবং প্রয়োজন পেয়ে গেলে অবশ্যই করুন আর্থিক স্বাবলম্বী হওয়ার জন্য। কিন্তু এই কথাটা কখনোই বলবেন না যে মানে প্রাইমারি চাকরির আশা নেই। তাহলে আপনারা যদি এত হতাশ হয়ে যান, যারা নতুন দেবে বাইশ তেইশ ধরুন, যারা পরবর্তীতে যারা টেট দেবে, সেটা পঁচিশ সালে টেট হোক বা এখন ডিএলএড করছে তারাই হোক, তারা কিন্তু আরও হতাশ হয়ে যাবে, তারা পড়াশোনার উৎসাহটাই পাবে না টেট পরীক্ষার জন্য। তাই বাইশ তেইশ যারা রয়েছেন অবশ্যই এই কথাটা কখনোই বলতে যাবেন না যে প্রাইমারির আশা নেই, এই মুহূর্তে নেই, দু তিন বছর হয়তো নেই, তাই এই কথাটা কখনোই বলতে যাবেন না। তো যে কথাগুলো আমি এতক্ষণ বললাম, প্রয়োজনে আপনি দুবার দেখুন বা তিনবার দেখুন ভিডিওটা, কিন্তু আমি কি বললাম ভালো করে ভাবার চেষ্টা করবেন। আমি আবার একবার বলছি, অবশ্যই সরকারি চাকরির প্রস্তুতি নেওয়া উচিত যারা এখন বলছে অন্য সরকারি চাকরির, যেহেতু এই মুহূর্তে টেটের নিয়োগ হতে প্রায় আবার দু থেকে তিন বছর লাগতে পারে, তাই যাদের বয়স তিরিশের মধ্যে রয়েছে অবশ্যই আশা রয়েছে, পঁয়ত্রিশের মধ্যেও যাদের রয়েছে তাদেরও অবশ্যই আশা রয়েছে, পঁয়ত্রিশ যাদের পেরিয়ে গেছে সেক্ষেত্রে হয়তো একটু সমস্যা হতে পারে। তাই পঁয়ত্রিশের নিচে তিরিশের নিচে যারা আছেন কখনোই বলবেন না দু হাজার বাইশ তেইশ টেট পাস যে প্রাইমারির আশা নেই। এটা বলে আপনার নিজেদেরও ক্ষতি করছেন, আরও পরবর্তী ক্ষেত্রে যারা টেট দিবে ডিএলএড করছে ওনাদেরকেও হতাশ করছেন। তাই এই কথাগুলো কখনো বলতে যাবেন না।